আজ এমন কিছু দেখাবো যা আপনারা কোনোদিনও আমার ভিডিওতে দেখেননি। তো হ্যালো বন্ধুরা, এই কনকনে শীতে সকলকে জানাই শুভ সকাল। ঘন কুয়াশার ভিতর দিয়ে khejur গাছ থেকে রসটা নামাতে গেলাম। তারপর এক এক করে সব গাছ থেকে রস নামিয়ে বাড়িতে আনা হলো। এই রস শালতিতে ছেঁকে দেওয়ার পর উনুনে বসিয়ে জাল দেওয়া হবে। এখন পরপর করে সব রসগুলো ছেঁকে শালতিতে ঢালা হচ্ছে। তারপর জাল দেওয়া শুরু হবে। তারপর ফুটতে ফুটতে অনেক সময় জাল দেওয়ার পর ফুটতে ফুটতে গুড়ে পরিণত হবে। দেখো তো কিরম ফুটছে দেখো। এটা এখন অনেকক্ষণ ঘষার পর ঘন এবং দানা গুড়ে পরিণত হবে।